ভাব দাবি লাখ শেখ হাসিনা বেশ উত্তেজনায় দেখছেন সেনা বাহিনী রয়েছে মাঠে পুলিশ রয়েছে মাঠে সরকার পতনের এক দফা দাবিতে কিন্তু চরমনায় পীড় দেখছেন নিজে কিন্তু পায়ে হেটে কিন্তু দেখছেন তিনি এগিয়ে যাচ্ছেন সরকার পতনের ডাক দিয়ে কিন্তু মাঠে নেমেছেন হাজার হাজার তাওহیدی জনতা ইসলাম প্রেমিকদের মানুষদের নিয়ে ছাত্রদের পক্ষে কিন্তু সরকার পতনের ডাক দিয়েছে আমরা যদি দেখা দিচ্ছেন পুলিশের বেরি পুলিশ রয়েছে দাঁড়িয়ে তাদের মুখে প্রেস ক্লাবের সামনে দিয়ে কিন্তু এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে এবং হুজুররা কিন্তু দেখছেন পুলিশদের কিন্তু ডাকছে যে আন্দোলনে আপনারা যোগ দেন আন্দোলনে যোগ দেন দেখছেন একাই কিন্তু তিনি এগিয়ে যাচ্ছেন আসলে আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি এই যদি হুজুর আজকে যে নেমেছেন পথে কিসের দাবিতে কেন নেমেছেন এত এক দাবি এক দাবি শুধু দফা ভাগ দাবি রাখ শেখ হাসিনার এইটার বিচার চাই এবং এই বিচারের জন্যই শেখ হাসিনার পদত্যাগ ব্যতীত বিচার হবে না কারণ খুনি খুনির বিচার করতে পারে না আমাদের কাল কর্মসূচি আছে কালকে আমাদের গণমিছি এবং ধারাবাহিক কর্মসূচি পালন করে আসছি এবং ছাত্র জনতা যেই কর্মসূচি দিছে আমরা তাদের সাথে আগের থেকে একত্রিত ঘোষণা করছি এবং করতেছি করবো আপনি এখন আমরা শাহবাগ যাব না ছাত্রদের সাথে আমরা আগে আসি প্রত্যেকে প্রত্যেকের জায়গার থেকে আন্দোলন করবে প্রত্যেকে প্রত্যেকের দেশবাসী পুলিশ সেনাবাহী আমি দেশবাসী সেনাবাহিনীকে বলবো জনগণ দায়িত্বশীলকে বলবো আপনার জনগণের সাথে থাকেন জনগণের সাথে থাকবেন জনগণের মন বুঝবেন জনগণের সাথে থাকবেন জনগণের বিরুদ্ধে গুলি চালাবেন না বিভিন্ন জায়গা কিন্তু সেনাবাহিনী জনগণের সাথে নেমে পড়েছে এইটাই তো হওয়া উচিত তো হয় জনগণের সেনাবাহিনী তো জনগণেরই চট্টগ্রামে মিরপুর দেখুন দেখেছি চট্টগ্রাম মিরপুর শহর তো এইটাই তো নিয়ম এইটাও আছে আপনারা দেখছেন এই মুহূর্তে আমরা যদি দেখছেন টিএসসি এলাকায় সব বিভিন্ন জায়গায় কিন্তু গন্ডগোল হচ্ছে ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে তার মধ্যে কিন্তু চর্মনায় পীর সাহেব রয়েছেন তিনি কিন্তু দেখছেন এবং চর্মনায় পীরের যে দল রয়েছে খে তারা কিন্তু দেখছেন রাজপথে নেমে মাঠে নেমে কিন্তু ছাত্রদের সাথে একতা প্রকাশ করে দেখছেন তুমুল শক্তি নিয়ে কিন্তু শাহবাগের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছেন আমরা আমরা যদি দেখাই দেখছেন এই মুহূর্তে তারা তাদের মিছিল নিয়ে কিন্তু দেখছেন হাজার হাজার তাহুল যে জনতা নিয়ে মুসলমানদের নিয়ে কিন্তু হুজুররা সবাই একসাথে কিন্তু কমই মাদ্রাসা সহ বিভিন্ন মাদ্রাসার ছাত্রদের সহ কিন্তু নেমেছেন আমরা যদি দেখায় দেখছেন হুজুর কিন্তু রয়েছেন তিনি কিন্তু সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন এবং সকল কিন্তু কেন্দ্রীয় নেতাদের আমরা একসাথে কিন্তু দেখতে পাচ্ছি এবং তিনি কিন্তু দেখছেন ছাত্রদের পক্ষে বিশাল এক মিছিল নিয়ে শাহবাগে যাচ্ছেন এবং তিনি কিন্তু জানিয়েছেন যে প্রতিটি ছাত্রর বুকে যে গুলি চালে চলেছে সেই গুলির বিচার সরকারকে কিন্তু দিতে হবে বা গুলির বিচার নিতে হবে আপনারা কিন্তু তিনি কিন্তু বার্তা জানিয়েছেন সেনাবাহিনীর সহ এবং পুলিশ সকল যারা রয়েছেন দায়িত্বে রয়েছেন তাদের কিন্তু জনগণের পক্ষে থাকার জন্য আহ্বান জানাচ্ছেন জানে কিন্তু এই হুজুরের উপর কিন্তু বরিশালে কিন্তু শ্রীকবর নির্বাচনের সময় হামলা হয়েছিল তিনি কিন্তু জানিয়েছিলেন যে সরকার পতন না অপয তিনি কিন্তু আর কোনো নির্বাচনে যাবেন না এবং আমরা তখন কিন্তু দেখেছিলাম চরমনায় পীর সাহেব তিনি কিন্তু একাই কিন্তু মাঠে থেকে শক্তি জোনাচ্ছে জোগাচ্ছেন এবং বারবার কিন্তু দেখছেন তাদের হাতে কিন্তু রয়েছে নিরাপত্তা সকল কিছু নিয়ে কিন্তু তারা এগিয়ে যাচ্ছেন আমরা যদি দেখায় দেখছেন হাজার হাজার তাওহিদি জনতা তাদের সাথে একসাথে নিয়ে সরকার পতনের যে ডাক রয়েছে হাইকোর্টের সামনে রয়েছে হাইকোর্টের সামনে দিয়ে শত শত মানুষ তারা কিন্তু এগিয়ে যাচ্ছেন আমরা দেখায় দেখছেন চরমনারের পিরের যে মিছিল হাজার হাজার মানুষ তাদের সাথে সাধারণ মানুষ যুক্ত হয়েছে হাইকোর্টের সামনে দি তাদের মিছিল নে কিন্তু এগিয়ে যাচ্ছেন অ্যাকশন অ্যাকশন আপনারা যা দেখছেন এই লাইভটি লাইক দিবেন সাবস্ক্রাইব করবেন সাথে থাকবেন সাধারণ মানুষ সাধারণ মানুষ দেখছেন হাতে লাঠি নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে চরমনার দিকে তাদের মনে যে খুব কষ্ট পরিস্থিতি কত মন্দুরি সাথে দেখছেন

হ্যাঁ দেখছেন এই মুহূর্তে তারা স্লোগানে কিন্তু পুরো রাজধানী কাঁপছে সবার হাতে কিন্তু দেখছেন বিশাল আসলে তারা এত বড় মিছিল কিন্তু আমরা দীর্ঘদিন পর্যন্ত সবার হাতে কিন্তু লাঠি নিয়ে নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছেন আমরা দেখায় দেখছেন হাজার হাজার তাহিদ জনতা রাজপথে নেমে পড়েছে সরকার পতন শেখ হাসিনার পতন তারা কিন্তু তারা কিন্তু মাঠের থেকে নামবেন না এমনই কিন্তু জানিয়েছেন এই মুহূর্তে

ছাত্র জনতা ভাইদের উপরে যেভাবে গুলি চালাচ্ছে যেভাবে আমাদের এ দেশের সাধারণ মানুষের উপরে গুলি চালাচ্ছে আমাদের দেশের দ্রব্য মূল্য ঊর্ধ্ব ক্ষতির উর্ধ্ব উঠে গেছে এর জন্য আমরা এই সরকারের পদত্যাগ চাই অবিলম্বে তাড়াতাড়ি এই দেশের সরকার এ আওয়ামী লীগ সরকার খুনি হাতিনা সরকার এই দেশের যত মন্ত্রী এমপি আছে তাদেরকে নিয়ে দেশ চারক না হয়তো এই দেশে পদত্যাগ করুন না হয়তো এই দেশের জনগণ মেনে নেবে না সারা বাংলার জনগণ গ্রামগঞ্জ থেকে সকলে এই দেশে উপস্থিত হবে নয় এ তিন ছয় নয় শেখ হাসিনা যাবে খুঁজ তিন ছয় নয় ছাত্র ভাই বোনদের হবে ছয় এই বলে আমি আমার সংগীত কথা শেষ করছি আসসালাম আলাইকুম দেখছেন হুজুরেরা কিন্তু তারা কিন্তু নেমেছে ছাত্রদের হাতে তারা কিন্তু পক্ষে নেমেছে ছাত্রদের যে যে আন্দোলন সে আন্দোলনের সাথে বিজয় কিন্তু বিজয় নিয়ে কিন্তু দেখেছেন তারা কিন্তু যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন লাইভটি শেয়ার করবেন সাথে থাকবেন সাবস্ক্রাইব করবেন ছোট বাচ্চাদের হাতে নিয়ে কিন্তু তারা ছোট বাচ্চাদের নিয়ে কিন্তু আসলে বিশাল মিছিল নিয়ে তারা এগিয়ে যাচ্ছেন সাথে দেখছি লাঠি নিয়ে নিরাপত্তার জন্য তারা সর্বকুলভাবে প্রস্তুত রয়েছেন আমরা এত বড় মিছিল কিন্তু দীর্ঘদিন পরে দেখতে পালাম এবং তারা কিন্তু পুলিশের সামনে দিয়ে কিন্তু বের হয়েছে সাধারণ মানুষ ছুটছেন এই সাধারণ মানুষ ছুটছে কেন একমাত্র শেখ হাসিনার জন্য বাংলাদেশের মানুষ এখন ক্ষুব্ধ একমাত্র শেখ হাসিনা নির্যাতনের মানুষ অতিষ্ঠ আমরা শেখ হাসিনার জ্বালা যন্ত্রণা নির্যাতন থেকে বাঁচতে চাই দেখছেন সবাই শেয়ার করবেন লাইক করবেন কমেন্ট করবেন সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন